বিন্দুর কথা সকলেরই আমার ভাল লাগছে এবং ওনারা যা বলছেন অনেক কথাই সঠিক বলছেন নবম পেস্কেল বাস্তবায়নের দাবিতে নবম পেস্কেলের মধ্যে অনেক কিছু আছে থাকবে এবং থাকার এটা নিয়ম তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো ওনারা মুরব্বীরা বলেছেন আগামী শনিবারে মনে করেন যে একটা প্রতিনিধি সমাবেশ করার জন্য সেই প্রতিনিধি সমাবেশটা যদি সাকসেস হয় প্রতিনিধি সমাবেশটা যদি সাকসেস হয় সাকসেস করা হয় বা করার চেষ্টা করা হয় তাইলেই আন্দোলনের সাকসেস আসা যাবে অন্য আমি জানি না আমার বক্তব্য হয়তো অনেকে শুনেছে আমি দুই ঘন্টা বক্তব্য দিলে ইনশাল্লাহ আপনারা উঠবেন কিন্তু আমার বক্তব্য আসতেছে না কোথায় বলবো লাগুন কোথায় বলবো কার কাছে ওইটা হাস্যকর একেবারেই হাস্যকর তাই আগামী শনিবারে প্রতিনিধি সমাবেশটা যেন সঠিকভাবে এবং সমস্ত বেসিক সংগঠন এবং ঐক্য পরিষদ যারা আছে তারা সকলে যেন অংশগ্রহণ করে সেই পরিবেশ সৃষ্টি করার জন্য আমি সিনিয়র নেতৃবৃন্দকে অনুরোধ করব কারণ আমরা এই যে আমাদের বিগত ফেসি সরকার যে পথ্য স্কিম মানে পেনশনের ব্যবস্থার বিষয়ে যে সিদ্ধান্ত নিয়েছিলেন আমরা আন্ত বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী এবং শিক্ষক মহায়েরা আমরা প্রায় এক মাস সারা বাংলাদেশে পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ ছিল ফ্যাসিস সরকার পালিয়ে যাওয়ার আগে সেটাকে সেই সিদ্ধান্ত উর্দু করে গেছে তা আপনাকে সেই পরিবেশ সৃষ্টি করতে হবে আমরা এই মিলে আমাদের বক্তব্য আপনার শুনে হাততালি দিলে দিলেন আমি পছন্দ করি না এটা কিচ্ছু হবে না এটা ঠাট্টা বাইদাবি তাই আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব আগামী শনিবারে যেন প্রতিনিধি সমাবেশটা সফল হয় মানে প্রতিনিধি সমাবেশটা যেন সফল হয় এবং যোগাযোগ আরও অনেক বৃদ্ধি করতে হবে এইভাবে আন্দোলন করে অপমান হওয়া ছাড়া বা ক্ষতিগ্রস্ত হওয়া ছাড়া কোনো উপায় থাকবে না আজকে আপনারা কষ্ট করে এখানে আসছেন তার জন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে আপনারা যদি কোনো প্রোগ্রাম ডাকেন বা প্রতিনিধি সমাবেশ ডাকেন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় চৈত্রশ্রী কর্মচারী ইউনিয়ন এটা একটা বিপ্লবী সংগঠন এই সংগঠনের যে প্রতিষ্ঠাতা ছিলেন নুরুল ইসলাম সাহেব উনি জাতীয় পর্যায়ে আন্তর্জাতিক পর্যায়ে লিডার ছিলেন এটাকে উনি উনি সুনাম ছড়িয়ে গেছেন সেটাকে ধরে রাখার জন্য আমরা ইনশাল্লাহ আপনাদের তাকে সারা দিব উপস্থিত হব তবে আমার কাছে বিশেষভাবে অনুরোধ আপনাদের বক্তব্য শুনে এখানে যে কয়েকজন ছিলেন তারা আশ্বস্ত হয়েছে তারা হাততালি দিয়েছেন সেই হাততালিটা শনিবারে আপনার কতটুকু বাস্তবায়ন করতে পারেন সেটা আমি দেখতে চাই তাহলেই হাততালি না আরো অনেক কিছু করব ইনশাল্লাহ তাই সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি সবাই ভালো থাকুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম